হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another vlog. আজকে আমি চলে আসছি লিডলে। তো যেহেতু আপনারা আমার টুকটাক বাজার করার ভিডিও দেখতে পছন্দ করেন, এই কারণে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন লিডলে আছি। এটা মাসিক বাজার বলা যাবে না, জাস্ট আমার কিছু জিনিসপত্র দরকার ছিল, যার কারণে লিডলে আসলাম। আর কি কি কিনি আপনাদেরকে দেখাবো, কীরকম কি দাম টাম সব কিছুর। আর আমি অলরেডি লিডলের ভিতরে চলে আসছি, তো চলুন বাজার শুরু করা যাক। এই যে কার্ট নিয়ে নিছি। তো বেসিক্যালি আমি বাজার অলমোস্ট শুরু করে দিছিলাম, পরে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমি এইটা নিছি, এটা হচ্ছে একটা বিস্কিট। মাঝে মধ্যে ক্ষুধা লাগে যখন, তখন আমি এই বিস্কিট খাই। আর একটু ট্যুরের উপরে আছি, ট্রাভেলের উপরে আছি, এগুলো সাথে থাকলে সুবিধা হয়। এই যে এটা নিছি, এটা অনেকটা আপনার কি বলবো, ওই যে চিকন টাইপের, এটা বাংলাদেশেও পাওয়া যায়। বিস্কিটটা খেতে মজা। তো এটার দাম হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন, মানে টু ইউরো, কেজি পড়তেছে পাঁচ ইউরো করে। আর এই যে সেকশনটা দেখতে পাচ্ছেন, এই পুরো সেকশনটাই কিন্তু বিস্কিটের সেকশন। এই যে আমি একটু দেখাই, এখানে ওরিওর দাম কত। ওরিও সবার অনেক ফেভারিট একটা জিনিস, যদিও আমি খাই না, কারণ এটার ভিতরে প্রচুর লেভেলের সুগার আছে। তো এটার দাম হচ্ছে one point eight nine euro, একশো সাতান্ন গ্রাম এই প্যাকেটটা। আবার ওরিওর লিডল ভার্সন একটা আছে, আমি একটু দেখাই। এই যে এই যে এটা হচ্ছে ওরিওর লিডল ভার্সন, মানে লিডলই এটা আবার বিক্রি করে নিও। এটা লিডল ভার্সন অথবা মনে হয় অন্য কোনো সুপার শপও পাওয়া যেতে পারে, I have no idea. কারণ আমি কিন্তু ইতিমধ্যে বলছি যে যে ক্রিম দেওয়া বিস্কিটগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এটা হচ্ছে এক ইউরো, আর অরিজিনাল যেটা ওরিও সেটা হচ্ছে one point eight nine euro. তো এই হচ্ছে টোটাল কুকিজের সেকশন। এই যে এখানে খুব মজার মজার কুকিজও আছে। এই যে দেখুন, এই কুকিজগুলো খেতে খুবই মজার। হ্যাঁ, এটার দাম হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি নাইন। এই যে দেখুন, এই যে আর একটা কুকিজ, আবার এই যে ভেগান লেখা আছে। তো ভেগান মানে হচ্ছে এনিম্যাল কোনো প্রোডাক্ট হচ্ছে এই বিস্কিটে ব্যবহার করা হয়নি। তো নিঃসন্দেহে কোনো আমাদেরও ঝামেলা নাই, যেহেতু এনিম্যাল রিলেটেড প্রোডাক্ট নাই, তাহলে অবভিয়াসলি হালাল। তো এগুলো ওই যে one point three nine euro করে এই কুকিজগুলো। একটা জিনিস দেখাই আপনাদেরকে, এটাকে বলা হয় রাইস ওয়াফেল। হ্যাঁ, এটা খেতে আপনার মুড়ির মতো, মুড়ি খেতে ঠিক যেমনটা লাগে এক্স্যাক্টলি ওই রকমই টেস্ট। এখন হচ্ছে অ্যাভোক্যাডো নিব। অ্যাভোক্যাডোর এই এই অ্যাভোক্যাডোগুলো দেখুন সাইজ, এগুলোর এক একটা পিস হচ্ছে আশি পয়সা করে। তো আপনারা জিজ্ঞাসা করতে পারেন, ভাই অ্যাভোক্যাডো দিয়ে কি করবেন? অ্যাভোক্যাডো দিয়ে স্যান্ডউইচ খেতে ভালো লাগে। তো বেছে এখানে কিন্তু শুধু আমি এরকম করতেছি তা না, সবাই কিন্তু অনেক বাছাবাছি করে।
এখানে দুইটা অ্যাভোকাডো পাইছিলাম এর আগে, বড় বড় সাইজের, এখন আবার পাচ্ছি না। আচ্ছা যাই হোক, আমি এই যে একটা নিলাম আর একটা একটু বেছে নিচ্ছি। তো দুটো অ্যাভোকাডো, একটা অ্যাভোকাডো হচ্ছে আশি পয়সা করে। তো আমি দুটো অ্যাভোকাডো নিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন তরমুজ আছে, এখানে তরমুজের কেজি হচ্ছে নব্বই পয়সা করে। আর এই যে চেরি উঠছে, এই চেরিগুলো কিন্তু অনেক মিষ্টি। এখন হচ্ছে আমি ব্রেড নিব। তো এই যে দেখুন কত রকমের ব্রেড। তো আমি ব্রেড মূলত এই যে স্যান্ডউইচের যে ব্রেড, এটা খাই না, এটা খাওয়া বন্ধ করছি। এই যে এটা খাই, এটা একটু শক্ত ব্রেডটা, আর শুনছি এটা একটু স্বাস্থ্যকর। তো এটার দাম হচ্ছে নব্বই পয়সা। আর বার্গারের জন্য বান নিয়ে নেই, বার্গার খেতে ইচ্ছা করতেছে হুট করে, তো বার্গার বানায় খাবো। এটার দাম মেবি দেড় টাকা। এখানে চার পিস বার্গার বান আছে, উপরে ওই যে সিসামিও দেওয়া আছে, এটা খেতে মজা। এই যে এখন একটা এটা নিচ্ছি, এটা হচ্ছে রোস্ট সুইলেন, মানে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। এটাও এভাবে কিনতে পাওয়া যায়। এটা হচ্ছে এই যে এখানে ওয়ান পয়েন্ট টু ইউরো এটার দাম। এখানে কতটুকু আছে, এটা মেবি আড়াইশো, ইয়া সরি দেড়শো গ্রাম। এটা দেড়শো গ্রাম, দেড়শো গ্রামের দাম হচ্ছে ওয়ান পয়েন্ট টু ইউরো। এই যে বিভিন্ন রকমের সস আছে, আমি হচ্ছে ইয়া নিব, কেচাপ নিব আর মায়ো নিব। এই যে এটা নিচ্ছি কেচাপ, টমেটো কেচাপ, এটা হচ্ছে one point three euro. But এটা আবার এই যে সিস্টেম আছে, তিনটা যদি নেই তিন পিস তাহলে ওয়ান পয়েন্ট টু ইউরো করে পড়বে, দরকার নাই, one point three euro enough. আর একটা মায়ো নিয়ে নিচ্ছি, এটার দাম ওয়ান পয়েন্ট সেভেন ইউরো। এগুলো কিন্তু সব লিডলের নিজস্ব প্রোডাক্ট। এই যে আমি একটু দেখাই, ওয়ার্ল্ড ওয়াইড পপুলার আর একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে যে হাইন্স। হাইন্সের কেচাপের দাম কিন্তু টু পয়েন্ট এইট ইউরো, আর লিডলের নিজস্ব যেটা কেচাপ সেটার দাম হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ইউরো। ঠিক ওরকমই হাইন্সের যে মায়ো, এই যে হাইন্সের মায়ের দাম, মায়ো মায়োনিজ যেটা, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট এইট ইউরো, আর আমি যেটা লিডলের নিলাম সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ইউরো। আর এই যে স্যান্ডউইচ অথবা বার্গার, এগুলোর মাঝখানে খাওয়ার জন্য অবশ্যই এই চিজটা লাগবে। তো এটা নিচ্ছি, এটা হচ্ছে টু পয়েন্ট এইট ইউরো। এটা একটু কস্টলি, কিছু করার নাই। আবার এটা ছাড়া বার্গার টার্গার খেতে ভালোও লাগে না।
এই যে এটা হচ্ছে চিজ সেকশন, আমার চিজ আছে এই কারণে নিচ্ছি না। আজকে একটা পেস্তো নিয়ে নিচ্ছি। আমি এই পেস্তো মূলত কিনি না, আজকে এই প্রথম কিনলাম। এটার দাম হচ্ছে এক ইউরো করে। আর যেটা বেশি বিখ্যাত এই যে বারিলা, এটার আবার একটু দাম বেশি, নর্মাল সময় থাকে থ্রি পয়েন্ট ফাইভ ইউরো, আজকে আবার ডিসকাউন্ট দিচ্ছে টু ইউরো। বাট আমি এটা নিব, একটু ট্রাই করে দেখি। এটা নাকি ব্রেডের সাথে স্প্রেডের মতো করে, মানে ব্রেডের উপর যে স্প্রেড আমরা দিয়ে খাই ওভাবেও খাওয়া যায়। তো একটু খেয়ে দেখি কেমন। এই যে একটু বাদাম নেই, এটা হচ্ছে বাদাম এডনুস মাইস, এটা হচ্ছে যে ডিসকাউন্ট পাওয়া গেছে ওয়ান পয়েন্ট ফোর ইউরো। এটার ভিতরে হচ্ছে নর্মাল যে আমাদের চীনা বাদাম আছে না, সেই চীনা বাদাম, বাট এটা খেতে কেমন হবে বুঝতেছি না, এটা যেহেতু ভাজা। এটার দাম হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ইউরো। এগুলো একটা নিচ্ছি। সরি, এই বাদামটা যে নিছিলাম এটা রেখে দিচ্ছি, কারণ ওটা নিব না। এই যে এখানে দেখুন বাদাম আছে এড নোজে, এড নোজে মানে হচ্ছে চীনা বাদাম, আমাদের দেশে যে চীনা বাদাম। তো আমি হচ্ছে এই ক্যানটা নিচ্ছি কারণ এর ক্যানে ডিসকাউন্ট দিচ্ছে। এটা normally one point three euro, এখন ওয়ান ইউরো। এই যে এটা দুইশো গ্রাম আছে। আর এটা সুবিধা হচ্ছে একটু ভাজা লবণ দেওয়া, এটা খেতে মজা আছে, আমি অন্য জায়গায় খেয়েছি। আর যদি দেখুন এই যে এই প্যাকেট আর এই ক্যান কিন্তু সেম, বাট প্যাকেটেরটা পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের দাম two point two nine euro. Can নিলে হালকা একটু দাম বেশি পড়ে, বাট এটা খুললে কিন্তু এটা ইনটেক আর থাকবে না পাঁচশো গ্রাম। এই কারণে আমি এই যে দুটো ক্যান নিচ্ছি, দুইশো গ্রাম দুইশো গ্রাম চারশো গ্রাম টোটাল দুই ইউরো পড়বে, যাতে একটা খুলে শেষ হওয়ার পরে আরেকটা খুলবো, তো ইনটেক থাকবে আর কি। বাট প্যাকেটটা খুললে আর ইনটেক থাকবে না, এই জন্য এই দুটো নিচ্ছি। এবার আসছি প্রিঙ্গলস। এই যে আপনারা সবাই প্রিঙ্গলস চিনেন, সেটা নিব। তো এটাও একটা জিনিস দেখে ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে এটা হচ্ছে প্রিঙ্গলস আড়াই ইউরো। আর প্রিঙ্গলসের অন্য একটা ভার্সন, লিডল ভার্সন বলতে পারেন, সেটার দাম হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইউরো। তো আমি হচ্ছে এটা একটা নিব আর এটা একটা নিব, পাপরিকা, হ্যাঁ পাপরিকাটা নেই, তো এই দুটো নিব। আসছি আইসক্রিম খেতে, যেহেতু অনেক গরম এজন্য একটা আইসক্রিম নেই। এটাতেও ডিসকাউন্ট দিচ্ছে এই যে টু ইউরো করে, তো এটা নিব ভ্যানিলা ফ্লেভার। তো আমার বাজার করা শেষ আজকের মতো। এই যে দেখতেছেন যে কত কিছু নিছি। এখন বিল পে করতে যাব, আর বিল পে করব আমি নিজে নিজেই। এই যে এই যে পাশে যে সেকশনটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সেলফ পেমেন্ট, তো এটাই আর কি করব। এই যে এটা আমি একটা করে একটা একটা করে একবারে কার্টে দিয়ে দিব। এই যে বাজার করা শেষ, বের হয়ে আসলাম বিল পে করে।
আমার টোটাল বিল আসছে বিশ দশমিক পঁচিশ ইউরো। সব কিছু ব্যাগের ভিতরে নিয়ে নিছি, এখন বের হয়ে যাচ্ছি। বের হয়ে আসলাম লিডল থেকে, এখন বাসার দিকে যাব। তো যদিও অল্প কিছু বাজার করছি, তো ভাবছিলাম যে যা বাজার করি একটু আপনাদের সাথে শেয়ার করি, তো যার কারণে শেয়ার করা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।